খুশি তো লাফাচ্ছে তোমার হ্যাপি বার্থডে দেখে।
সারপ্রাইজ।
হ্যাঁ, সারপ্রাইজ করতে যাচ্ছে, দেখে নিবে রে।
আমি অনেক ব্লেসড এমন একটা ওয়াইফ পাওয়ার জন্য আমার লাইফে। বিড়ালের বাচ্চা বেরোবে কিন্তু, সাবধান।
জামা কাপড় সব ভিজে গেছে। 2-3 বার মোছার পরও পানি শুকাচ্ছে না, এত পানি। ওই বারান্দার কাপড় ভিজে নিচে পড়ে সব ধুয়ে আবার চিপে নেড়ে দিয়ে আসলাম। একটু বুদ্ধি করে রাতে ফ্যানের নিচে রাখতাম, তাও কাজ হইতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ঘর মুছতেছি সকাল সকাল, গেটের সামনে ঘর মুছতে যায় যে ঘটনাটা ঘটছে একটু আশ্চর্য হয়ে গেছি। এই দেখেন, আমার জন্য গিফট এনে সে বাহিরে রেখে দিছে সারা রাত, তাও ঢুকায় নাই, আমাকেও বলে নাই। আমি এখন এই যে ঘর মুছতে গেছি আর আমি বলতেছি গেটের সামনে গিফট। তো বিশাল কি গিফট আনছে দেখি, এটা আগে ঘরে নিয়ে যাই। কালকে রাতে মনে হয় এগুলা কাজ করছে। সে ভাবতেই পারে নাই যে আমি মনে হয় গেটের সামনে আসবো, কারণ আমি যে প্রত্যেক দিন সকালবেলা এই গেটের সামনে মুছি, এটা সে তো জানে না। কত বড় অপরাধী এটা, আমাকে বলো না কিছু। সোনা পাখিকে দেখাচ্ছি, দেখছো তোমার পাপা এটা লুকায় রাখছিল, জানো কোথায় কোথায় লুকায় রাখছিল জানতা তুমি?
অনেক ভারী, দরজার পিছনে।
দরজার পিছনে না, বাহিরে, দরজার বাহিরে।
আর আজকে
তুই জানতে না? আজকে কি? আজকে আমি এটা পাইছি, গেট মুছতে যে এটা খুঁজে পাইছি।
আজকে খুলছো?
কি এর ভিতরে জানো?
তারপরে কি
জানি না, তুমিও জানো না। তুমি সারপ্রাইজ দিব না কিছু? তোমার পাপা সারপ্রাইজ দিচ্ছে, তুমি দিবা না?
আমার সারপ্রাইজ সেই হবে।
সারা এলাকা টলমল করতেছে পানিতে, কি যে কষ্ট মানুষের। আমার ছেলে শান্তি পাচ্ছে না আমাকে গিফট না দিয়ে, বারে বারে বলতেছে গিফট নিবে না। আমরা নাস্তা টাস্তা খাওয়ার পরে দাও গিফটটা। খালাম্মার দেওয়া ভুড়ি গরম করলাম, সকালে নাস্তা খাই, তারপরে ডিম ভাজি নাস্তা দিয়ে দেই, না হলে কি বানাই কি বানাই, আবার রান্না করব কি। হ্যাঁ আসলাম, তাদের ঘরে আমার ঢোকা নিষেধ। নাস্তা কি দিব নাকি? টেবিলে আসো, টেবিলে তাড়াতাড়ি। নাস্তা ঠান্ডা হলে কিন্তু ভাল লাগবে না। সব আমার জন্মদিন নিয়ে ব্যস্ত, ছেলে আঁকা আঁকি করতেছে, তার গিফট নেই নাই বলে সেটা কি নষ্ট হয়েছে, আর তার উপরে আর্ট করতে যায়, এখন খেপে যাচ্ছে। রুমে যাওয়া যাবে না আমার। আসো, আমি নাস্তা খাচ্ছি, ঠান্ডা হয়ে গেল।
আলু কিনতে আসছিলাম আর হচ্ছে বেগুন। বেগুন কত করে চাচা? হ্যাঁ, 80।
আগে চা খাই, সাইফানকে কিছুক্ষণ পড়াই, কেবল বাজে 9:10। সারা বাসায় লাফালাফি লাফালাফি করতেছে। আর আজকে নিউজ বানাই দিছে কি সে দেখেন, আমাকে দেখলো দেখাইতে কি হ্যাপি বার্থডে।
বুদ্ধি টাকা।
আমার না, তোমার তোমার তোমার।
ও তুমি বুদ্ধি দিছো, আজকের নিউজ আমার জন্মদিন। ধন্যবাদ ধন্যবাদ। আর আমার সোফার উপরে আমার লাফাচ্ছেন কেন আপনি?
খুশি তোলা পাচ্ছে তোমার হ্যাপি বার্থডে দেখে।
খালাম্মা ফোন দিয়ে জন্মদিনের উইশ করলো। আম্মু খালাম্মা, কালকে খালাম্মা অনেক দই বানাইছে, আমাকে দেখাইলো, খুব সুন্দর হচ্ছে দই। কি খাবা তোমরা তাই রান্না করি। কি ও খেপে যাচ্ছে আমাকে, বুঝছো?
ডাল ভাত নর্মাল।
বারে বারে বলতেছে কি রান্না করব।
কি আমি কই? আমি তো বলি না, আমি বলছি আমি তো খেতেছি না, আমি বলছি তুমি যেটা খাবো সেটাই আমরা খাবো। কারণ তোমার হ্যাপি বার্থডে।
তোমার কি মন চাচ্ছে খাইতে?
আমি কি আমাকে হ্যাপি বার্থডে হইলে তুমি বানা দিবা?
আমার তো রানতেই মন চাচ্ছে না আজকে।
না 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 না, শুয়ে থাকো, খাবো না, খাবো না, কেক খাবো।
শুয়ে থাকবো, কেক খাবার।
হ্যাঁ।
Thank you, thank you. ও নিজের হাতে কালারিং করছে, কি সুন্দর হয়েছে দেখো। আমার জন্মদিনে গিফট দিছে তোমার ছেলে, নিজের হাতে কার্ডটা বানাইছে, সেই কার্ডটা হয়ে গেল। আমি ওই কার্ডটা নেব,
ওইটা দেখো, ওইটা অনেক সুন্দর।
আমার এক জায়গায় লাস্টটা একটু নিচে নামে গেছে, মানে নিচে না, মানে কালারটা নষ্ট হয়ে গেছে,
সমস্যা নাই। তুমি তো আম্মুকে ভালোবাসো, আমি ওইটাই চাই। একটু লাভটা বাইরে গেছে তাই তার মন খারাপ, এটা কোনো সমস্যা নাই।
মুছতে যায়।
এই তো ও মা, হাঁস, এত সুন্দর হাঁস আর্ট করলা কিভাবে? এই তো এই লাভটা তো সুন্দর হয়েছে। I love you mom. বাবা কি সুন্দর হাঁস আর্ট করছে।
এটা হচ্ছে হাঁসের বাচ্চা, এটা এটা হাঁসের বাচ্চা, এটা হচ্ছে হাঁসের মা।
মেঘ, হাঁসের মাথার উপরে মেঘও আছে, সূর্যও আছে। হাঁস কি পানিতে?
হ্যাঁ।
ও এটা সাইফান, এটা সাইফান আম্মু নাকি?
হুম। আর পাপা নাই, পাপা হচ্ছে আরো আগে চলে গেছে।
ও আচ্ছা, হ্যাপি বার্থডে।
পাপা এক্সারসাইজ করে তো এই জন্য দৌড়াইতে দৌড়াইতে চলে গেছে।
I have কি লিখছি এখানে? I love you mom. Thank you, thank you.
আর নাই, এইটা এটাও আছে, এটা আমি কালার করতে পারি নাই।
খুব স্পেশাল গিফট। খিচুড়ি রান্না করে দিই পোলায়ের চালের। আবহাওয়াটা পুরা বৃষ্টি বৃষ্টি। আমি যখন বাড়িতে ছিলাম, আমার জন্মদিনের দিন আব্বু একটা জামা দিত, আর হলো আম্মু পোলাও মাংস রান্না করতো। এটাই সব সময় জন্মদিনে হইতো। আশেপাশে দুই এক বাড়িতে দাওয়াত দিত, ইতি খালামা ছিল, ইতি খালামাদেরকে দাওয়াত দিত। ভালোই হতো, খারাপ লাগতো না। আর জন্মদিন বলতে এখন বড় হয়ে গেছি, এখন আর জন্মদিন বলতে কিছু নাই। আল্লাহর প্রতিটা দিনই সমান। বাচ্চা খুশি হচ্ছে, স্বামী খুশি হচ্ছে, এটা ওটা লুকাচুরি করতেছে। সাইফান এখন অঙ্ক করতে বসো।
কিছু একটা গন্ধ না?
বাহির থেকে কিসের জানি খারাপ গন্ধ আসতেছে।
রসুন বাটা, আদা বাটা। ভাবতেছি আজকে হলুদ দিব না, সুন্দর মতন ভাজা হয়ে গেছে। লবণ আর কাঁচামরিচ দিয়ে দেব। লবণের প্যাকেট খোলা রাখবে, তাড়াতাড়ি পানি শুকায় যায় পোলাওয়ের। এখন চেক করতে আসছি, একটু সাদা সাদা কালার হলো, দেখতে একটু স্পেশাল স্পেশাল মনে হবে। তেল টেল কম দিয়েই তো রান্না, তাহলে সাইফানের বাবা তো না না করবে না নি। হোক, চালটা ফুটে গেলেই রান্না হয়ে যাবে, মানে হয়ে যাবে। পানি টানি আর দিব না, ঝরঝরা করে রান্না করি, হালকা করে হিটটা কমাই দিই। বিসমিল্লাহ। আর কিচ্ছু করা লাগবে না, এই হিটেই হয়ে যাবে। পানি টানি কিচ্ছু দিব না, ঝরঝরা খিচুড়ি হবে। সুন্দর হইলো খিচুড়িটা, দেখতে ভালোই লাগতেছে। একবারে কাঁথার নিচে রাখলে দুপুরে গরম থাকতো। আমি একটু আগেই রান্না করে ফেলছি, 11:30টার মধ্যে রান্না শেষ। কয়টা ডিম ভুনা করি, ধনিয়া জিরা আর মরিচের গুঁড়া দিলাম। এখন মশলাটা কষাই নেই, একটু গরম মশলা গুঁড়া দিব, সামান্য একটু আদা বাটা, রসুন বাটা, লবণ, মশলা কষানো হোক। 3 দিনের কাপড় চোপড় শুকায় না, তার মধ্যে কি যে জ্বালা হয়েছে, রোদ নাই, একটুখানি একটা ঝলক আসলো রোদের, আবার শেষ। কাপড় চোপড় কিভাবে শুকাবে? ওই বারান্দায় ভরা কাপড়, এদিকে ভরা কাপড়, কাপড় ধুইতেই মন চায় না এই না শুকানোর কারণে। বাতাস আসে, কিন্তু ওই যে বৃষ্টি বারবার বারবার, কয়বার কাপড় তোলা যায়। সাইফানের পাপার একটা প্যান্ট খুঁজে পাচ্ছি না, বাসায় এক্সারসাইজ করা প্যান্ট এখন এদিক দিয়ে পড়ে গেছে নাকি, কিভাবে দেখব? ক্যামেরা দিয়ে চেক করি, দেখি এডিটিং করার সময় দেখা যাবে। এখন দেখি একটু আগাই, বুঝতেই পারছি না। হ্যাঁ, সাইফানের পাপা বারে বারে ওই প্যান্টটাই চাচ্ছে।
ঈশ্বরদী থেকে আসার পরে বের করে দিছিলাম মনে হচ্ছে আমার।
আমি আর সাইফান নামাজ পড়ে ডিম কিনলাম, বিস্কুট কিনলাম।
আর আমার জন্য একটা গিফট নিছে ভাই, আমি এখন চিন্তা করতেছি কইরা পাল্লা লাল লাল বুদ্ধি দাও।
সারপ্রাইজ।
হ্যাঁ সারপ্রাইজ করতে যাচ্ছে দেখে নিবে রে, কিন্তু যেন জামাটা যেন দেখাও না পড়ে।
লুকায় রাখো,
কিভাবে করে করবো আমি? আম করে রেখে
এই যে এই দেয়ালের পাশে,
হ্যাঁ আম করে আমি কি করবো, ঢুকে রাখবো, তখন হ্যাপি বার্থডে হবে, তখন আমি
কোথাও না লুকায় রাখো, পরে নিবা, যেখানে রাখো। হ্যাঁ,
সে বাজার নিয়ে আসছে, নামাজ পড়ে আসছে অনেক দেরিতে, আমি তাদের জন্য অপেক্ষা করতেছি, কিন্তু সে হলো বিস্কিট টিস্কিট কি কি আনছে, কালকে কিনছে না আবার আনছে কেন?
খিদা লাগছে অনেক, তোমার ছেলে খাবে।
আর সে তারা কি জানি আনছে, গেটের বাইরে আমাকে ঢুকতে দেয় না।
হ্যাপি বার্থডে তো তুমি দেখিও। দর্শক এবার, দর্শক আমি এবার নিয়ে যাব। দর্শক আমি লাগাই লুকাই, আমি এখানে লুকাই, ব্যাস হয়ে গেছে। দর্শক
আমার আজকে জন্মদিন, এখন তো আনেই ফেলছে, আমি দেখলে সমস্যা কি, দেখারও যাবে না, নিজে নিজে চুরি চুরি করে আনতেছে।
না তোমাকে দেখা যাবে না। হ্যাপি বার্থডে
মাংস গরম করে আনি, সালাদ কাটবো না, আচার নিবে না,
এটা নিজেই তো স্বাদ, খিচুড়ি একাই অনেক স্বাদ,
কিচ্ছু লাগবে না। খিচুড়ি মনে হচ্ছে না বিরিয়ানি মনে হচ্ছে?
বিরিয়ানি মনে হচ্ছে।
না, ডাল দিছি কিন্তু হলুদ দেই নাই, হলুদ দেই নাই তো সেজন্য খিচুড়ি খিচুড়ি মনে হচ্ছে না।
ভালো লাগতেছে
না নরম হয়েছে খিচুড়ি?
না,
আচ্ছা ঝরঝরে খিচুড়ি বানিয়েছে,
পারফেক্ট।
সেই সুন্দর।
ঝাল টাল কমই দিছে,
হ্যাপি বার্থডে কাল কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে। আপনারা আমার জন্য চুরি চুরি করতেছেন কেন?
হ্যাঁ চুরি করবো আপনার হ্যাপি বার্থডে।
বাজে হচ্ছে 4:45, একটু শুইছি, ছেলে ঘুমাইতে দেয় না, অস্থির বানায় ফেলে। তার পাপা আমার পছন্দের জিনিস এনে দিছে, বলছে আজকে আমার জন্মদিন তাই আমার জন্য স্পেশাল। সাইফানের বাবারটা আমি একটু খাইছি, সাইফান আমাদেরকে দিয়ে খাচ্ছে না আজকে, দর্শক একা একা খাচ্ছে।
চেরি দেখতে চেরি। স্যার আমার আর বাবার দুইটা একই, আমি বুঝতেছি না আমার বাবা।
ও কেকটার উপরে এত সুন্দর করে ইয়া দেওয়া,
হ্যাপি বার্থডে,
ও সুন্দর করে লেগেছে। ও এটা সাইফান দিছে, হ্যাপি বার্থডে আম্মু।
আমি অনেক ব্লেসড এমন একটা ওয়াইফ পাওয়ার জন্য আমার লাইফে, যে আমাদের জন্য অনেক কিছু করে, একদম সেলফলেস।
আর কি
আর বেশি কিছু বলবো না, thank you আমাদের জীবনে আসার জন্য। Happy birthday to you.
happy birthday to you, happy birthday to you আম্মু।
বিসমিল্লাহ। ওরে আল্লাহ, এই chocolate এত শক্ত,
ও সেই তো ম্যাচিং, তোমরা দুইজন,
দাও হা করো। এত কষ্ট করে কেক আনতে চায়, গুনি খানে আল্লাহ বাঁচাইছে তোমাকে।
আমরা তোমাকে খাওয়াবো। বিসমিল্লাহ। এবার আমরা খাওয়াই দিই।
সবাই দোয়া করবেন ওর জন্য, আল্লাহ যেন ওকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
যত জন্মদিন আসতেছে আস্তে আস্তে মৃত্যুর কাছে চলে আসতেছে। ঘুম থেকে উঠে জানালার কাছে বৃষ্টি দেখতেছিলাম আর তখন এই চিন্তা করতেছি। কেকটা মজা অনেক,
ভুলে লাগে হ্যাঁ।
Thank you,
ধন্যবাদ
একটা আছে।
thank you সাইফানকে।
এত সুন্দর কেক আনার জন্য আমার জন্য।
আমি
সাইফান গিফটটা দিয়ে দাও, তোমার আম্মুর স্পেশাল গিফট।
কে পছন্দ করছে, সাইফান না সাইফানের আম্মা?
আমি করছি, আমি সুতি সুতি।
তোমার পাপার পছন্দের কালার অরেঞ্জ, ওনার সুতি খুবই সুন্দর হয়েছে।
এটা কি সুন্দর হয়েছে, thank you.
সেই সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
জামাটা দেখাও তুমি না, আম্মু দেখাক সুন্দর করে।
দাঁড়া, কে কে ভরবে বাবা?
ও সরি, হ্যাঁ প্যান্টও আছে, এই যে পায়জামা।
সুতি ওর না এত ইয়ার জামার। দাঁড়াও দাঁড়াও দেখতেছি।
প্যান্টও আছে। শুনছো কথা?
পায়জামা
এই সুন্দর হয়েছে।
XL।
আগে জানাইলে তো জামা পরেই কেক কাটতাম তাইলে। ভালো মানাচ্ছে।
পছন্দ হয়েছে? অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর লাগছে।
বিড়ালের বাচ্চা বেরোবে কিন্তু, সাবধান।
বাবা শয়তানি করে না তো এমনি আমাকে তখন থেকে সত্যি
কিভাবে খুলবে? দাঁড়াও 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 দেখি কি আছে।
ভাই এতক্ষণ তো আওয়াজ করে
সাইফানকে এতক্ষণ বলছিলাম বিড়ালের বাচ্চা।
কিন্তু আসলে না,
সেই বিকাল থেকে এটা আওয়াজ করতেছে আর বারে বারে বলতেছে আম্মু এর মধ্যে কিন্তু বিড়ালের বাচ্চা আছে, মিউ মিউ করতেছে। ও মুখ দিয়ে আওয়াজ করতেছে আর বলতেছে বিড়ালের বাচ্চা আছে। অরেঞ্জ কালার
হ্যাঁ,
ভালো হবে না।
না, সুন্দরই আছে, ভালোই লাগতেছে। অরেঞ্জ কালার পছন্দ, সবকিছু অরেঞ্জ অরেঞ্জ দিচ্ছি গিফট, সব অরেঞ্জ কালার। দেখি ওইটা কই রাখলাম। কালারগুলো কি খুব কালারফুল না? দাঁড়াও বের করি।
আমি কল্পনা করছি এটার মধ্যে খাইতে কেমন লাগবে খাবার সময়।
এত কালারফুল। এটা কি?
এটা খাওয়ার জন্য, এটা সাজে রাখার জন্য। আর একটা কটা প্লেট? তিনটা।
ও এই থালটা ভালো আছে।
এইটা হচ্ছে খাবার প্লেট,
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, এটা হলো স্বাভাবিক। ওইটা হচ্ছে ওই যে পোলাও টোলাওটা রাইসের বানাতে, এটা সুন্দর হয়েছে।
পোলাও রাইস বাড়ার প্লেট, আর উপরেটা তরকারি বাড়ার প্লেট।
হ্যাঁ
6টা প্লেট আছে।
এই আমি না তোমাকে বলছিলাম আমি যদি প্লেট নেই আমি শ্যাওলা কালার নেব না, বলছিলাম না?
শ্যাওলা কালার পাই নাই।
তবে এটা সুন্দর, এটা অনেক সুন্দর, ভাল লাগবে।
আমি শ্যাওলা কালারই খুঁজছি অনেকক্ষণ ধরে।
কারণ কি প্লেটে খাবারটা ফুটবে মনে হচ্ছে।
এটার উপরে খাবার দিলে ভালো লাগবে, ফুটবে। আমি ওইটাই চিন্তা করছি, অনেকক্ষণ ধরে কল্পনা করছি, ভাবছি।
হ্যাঁ হ্যাঁ ফুটবে ফুটবে, এটা ভাল লাগতেছে। না না এটা ভাল লাগতেছে।
সাইফান পছন্দ হয়েছে অরেঞ্জ?
হ্যাঁ
আমি কয়দিন আগে কোথায় নিয়ে গেছিলাম, ডিসিসি মার্কেটেও দেখছিলাম, আবার হলো ইউনিমার্টেও দেখছিলাম, প্লেট নেইনি।
ডিসিসি মার্কেটে, হ্যাঁ, ইউনিমার্টেও দেখি।
আমি বলছিলাম যে একটু আমি হলো বিভিন্ন কালারের প্লেট কিনবো। এখানে 6টা 6 কালারও ছিল।
এটা তো সেট একটা।
সেট ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এক কালারই ভালো, কারণ কি দেখতে ভালো লাগবে
এক কালারই।
এক কালার টেবিলে দেখতে ভালো লাগবে।
সবাই একই টাইপের। হ্যাঁ, দেখতে ভালো লাগবে,
এই ছিল আমাদের গিফট, এই ছিল আমাদের জন্মদিন।
সুন্দর হয়েছে গিফট।
সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo-এর সাথে থাকবেন।
না সাইফানের সমান হবে নাকি? সাইফান কালকে আমাকে বললো না আমি সাইফানের বন্ধু। তাহলে
আমাদের জন্য স্পেশাল দোয়া করবেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও সাইফান, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সবাই বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
You are my hero, you are my superstar,
পছন্দ তোমার?
হ্যাঁ, এটা ফুটে আছে, আমিও পছন্দ করবো।
মানে কালার তোমার পছন্দ?
হ্যাঁ, কালার।
ওইটার চাইতে বেশি? হুম।
হ্যাঁ।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.